দোতারা রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো। সূরা হাদীদের মধ্যে আছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি ইমানদারদের জন্য? এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় নাই? এখনো তারা গাফিল রয়েছে কিসের কারণে? তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে? তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না। তাদের সামনে ওমা নাযালা মিনাল হক, সত্য আসার পরেও, সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মোহে পড়ে দোতারা, তবলা, ডুগি, খেঞ্জুরি, বেঞ্জু, হারমোনিয়াম, থ্রি পিস, কঙ্গো, শান্ত, ইলেকট্রিক জাম, ফাইট জাম, বিগ জাম নিয়ে বসে আছে? এই কথা আওয়াজ যখন শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে দোতরার রশি ফালায় দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানে চলে গেলেন। বল সুবহানাল্লাহ। সব ছেড়ে দিলেন। কি হবে দুনিয়া? এই দুনিয়া কোনোদিন সুখ দিতে পারে না, এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না। কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান, মূল চাবি লাগবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনাকে শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয়, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আপনি শান্তি পাবেন না। আপনি কি পাবেন না? শান্তি পাবেন না। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল, অনেক টাকার মালিক ছিলেন, অনেক বাগান ফলের মালিক ছিলেন, আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে, আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্থ মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবন যাপন করে, এই জীবন যদি আমি জীবন যাপন করি তাহলে এখান থেকে আমার আল্লাহর শুকরিয়া আদায় আসবে। কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে। এরা একবেলা খায়, দুবেলা খেতে পারে না। কিন্তু আমার আগের জীবন কেমন ছিল যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার, আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার, পাঁচতলা আছে দশতলা দরকার, একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার, একটা ইন্ডাস্ট্রিজ আছে দশটা ইন্ডাস্ট্রিজের দরকার।
এই জন্য আমি ওই বড়লোকদের দিকে দৃষ্টি না দিয়ে আমি আমার নিচের দিকে দৃষ্টি দিলাম। এদেরকে দেখে দেখে আমার এখান থেকে শিক্ষা আসবে, আমার জীবন পরিবর্তন হবে, আল্লাহওয়ালা জিন্দিগিতে আমি পরিবর্তন করে নিতে পারবো। তাহলে বোঝা গেল দুর্নীতি মানুষ কেন করে? অল্প তুষ্টি না থাকার কারণে, অধিক লোভ থাকার কারণে কি করে মানুষ দুর্নীতি করে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মেসেজ দিয়ে পাঠিয়ে দিলেন, ট্যাক্স করলেন, ফেলেক্স করলেন, ফ্যাক্স করে আল্লাহ জানায় দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যাকে তাকে ক্ষমতায় বসাইও না, যেখানে সেখানে তোমরা গলে যেও না, যেখানে সেখানে তোমরা বিক্রি করো না, তোমাদের সম্পদ তোমাদের দেশকে যেখানে সেখানে তোমরা ঢেলে দিও না। কে বলেছে কথা? কথা বলেন। সূরা নিসা আয়াত নাম্বার পাঁচ, আল্লাহ বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি ওয়ালা তুউতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এখানে একটা সংজ্ঞা দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, কিন্তু এখান থেকে শিক্ষা অনেকগুলো, এখান থেকে শিক্ষা অনেকগুলো। বিবেচনা করার দায়িত্ব আমাদের, খুঁজে বাইর করার দায়িত্ব আমাদের। কথা ঠিক না? রব্বুল আলামিন বলেন, তোমরা অবুঝদের হাতে, তোমরা ইতিমদের হাতে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, নিজেদের জান মালগুলো তোমরা অবুঝদের হাতে দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়েছেন। আল্লাহ কি করেছেন? জীবনের অবলম্বন বানিয়েছেন। তার মানে হলো, বোঝেন, আজকের এই দেশটা যদি আপনি যেমন তেমন একজন মানুষের হাতে অর্পণ করেন, ওই মানুষটা আপনার দেশের সম্পদ মানে আপনার সম্পদ, কথা ঠিক কিনা? এই সম্পদগুলো সে ধরে রাখতে পারবে না, সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। আছে না নাই?
আপনার সম্পদ গ্যাস আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ কয়লা খনি আল্লাহ দিয়েছেন, আপনার সম্পদ তেল, আপনার সম্পদ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, এই জিনিসগুলো তোমাদেরকে দিলাম, এদেশের নিয়ামতগুলো তোমাদেরকে দিলাম, তোমরা যদি সঠিক মানুষের হাতে অর্পণ না করো তাহলে গ্যাস থাকবে, তোমরা পাবা না, দাদা বাবুরে ঠিক এই গ্যাস ব্যবহার করবে। আরো জোরে। তোমরা পাবা না, কারা ব্যবহার করবে? কেন? আমরা সঠিক জায়গায় এটাকে দিতে পারি নাই, আমানতটা আমরা সঠিকভাবে যে পালন করবে, পালনকারী আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারিনি বিধায় আমরা পাই না। রব্বুল আলামিন বলেন, নিয়ামতের ভিতরে আমি আল্লাহ সাগরের মধ্যে মাছ দিলাম, নদীতে মাছ দিলাম, খাল বিল হাওরের মধ্যে মাছ দিলাম। তোমরা এইটা যদি সঠিক মানুষের হাতে এই দায়িত্বটা না দাও, সঠিক জায়গায় যদি তোমাদের সম্পদগুলো ব্যবহারের জন্য সঠিক বন্টনের জন্য যদি না দাও, তাহলে দেখবা তোমাদের সাগরের ইলিশগুলো, চাঁদপুরের ইলিশগুলো, পদ্মার ইলিশগুলো তোমাদের বাজারে যখন আসবে তোমরা কিনে খেতে পারবে না, কিন্তু দাদা বাবুরা পাঁচশো টন পর্যন্ত এমনি উপহার পেয়ে যাবে। কেন? আপনি সঠিক জায়গায় এটা ব্যবহার করতে পারেননি, যার কারণে আপনি কিনতে গেলে বাইশশো টাকা কেজি, আর তারা ওখানেই বিক্রি করতেছে পাঁচশো টাকা কেজি। আল্লাহ কি দেয় নাই? দেয়নি? আপনি আল্লাহকে দোষারোপ করবেন? কোন জায়গায় আপনি আল্লাহর কমতি আছে দেখান তো। আল্লাহ আপনাকে কি দেননি? কিন্তু আপনি সঠিকভাবে বন্টন করার মানুষটাকে নির্ণয় করতে পারেননি বিদায় আপনার কপাল হাজার ঘষলেও আপনার সে জিনিসটা পরিশুদ্ধভাবে আপনি যে মালিক আপনি ভক্ষণ করতে পারবেন না, ওটার থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন না। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুউতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফা। আল্লাহ বলেন, তোমরা অবুঝ এতিমদের কাছে নিজেদের সেই সম্পদ অর্পণ করো না, যাকে আল্লাহ তোমাদের জন্য জীবনের অবলম্বন বানিয়ে দিয়েছেন।